Hi guys, welcome to my another new blog. আজকের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব পহেলা মে ফারিজার বাবার জন্মদিন আমরা কিভাবে পালন করলাম। প্রথমে দেখতে পাচ্ছেন আমরা আমি আর Fariza Afnan মিলে ফারিজার বাবার চোখ বেঁধে দিচ্ছিলাম, কারণ আমরা একটা সারপ্রাইজ রেখেছিলাম
জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
ফারিজার বাবার জন্য।
দেখছি না তো।
আমরা একটা কেক নিয়ে এসেছিলাম যেটা ফারিজার বাবা জানে না। আসলে পরিবারের সবসময় অন্যদের জন্মদিনে ওর বাবাই কেক নিয়ে আসে, কিন্তু তার জন্মদিন আসলে ওইভাবে আমরা পালন করি না। তো এই জন্য এবার আমি Fariza Afnan মিলে মিলে প্ল্যান করেছিলাম যে ওর বাবার জন্মদিনটা আমরা পালন করব এভাবে।
এখানে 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 এখানে।
তোর বাবা খুব খুশি হয়ে গিয়েছিল, সাথে বাচ্চারাও খুব খুশি হয়েছিল।
Thank you so much.
Happy birthday বাবা। বাবা।
Thank you, thank you, thank you, thank you,
রাত বারোটা বাজার সাথে সাথে আমরা কেকটা কাটি।
thank you. এটা প্ল্যান ছিল কার? Fariza,
আমার আর আমার আম্মুর। Birthday to you. Happy birthday, happy birthday, happy birthday বাবা বাবা।
কাটো।
thank you. সবাইকে নেই।
আসলে অনেক সময় আমাদের বড়দেরও খুব সারপ্রাইজ হতে খুব ভালো লাগে বাচ্চাদের কাছ থেকে, এবং ওরাও খুব খুশি হয়।
না, খাই না তুমি।
এই যে ফারিজা এবং আফনান ওর বাবাকে কেক খাইয়ে দিচ্ছে। এরপর সকালবেলা আমরা যথারীতি নাস্তা করে, আমাদের প্ল্যানটা ছিল যেহেতু পহেলা মে ছুটির দিন, তাই আমরা সারাদিন একটু বাইরে এনজয় করব। রাতে ওর বাবাকে আমি কেক খাইয়ে দিতে পারি নাই, তো যার জন্য সকালবেলা আমি খাইয়ে দিচ্ছিলাম চেরি ফুলটা ফলটা।
কে বললাম বললাম।
আমাদের প্ল্যান ছিল আমরা ফারিজা আফনানের ফ্রেন্ডের বাসায় যাব দুপুরবেলা, ওখানে যাওয়ার কথা ছিল আমাদের। আর রাতে ওর বাবার সাথে আমরা বাইরে ডিনার করব। এখানে একটা কথা বলে রাখি যে আফনান ফারিজা কিন্তু টুইন, তো যার জন্য ওদের ফ্রেন্ডও মানে আফনান এবং ফারিজার ফ্রেন্ডও এক। তো যাই হোক, আমরা বাসা থেকে বের হয়ে গেলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। এরপর আমরা চলে আসলাম আফনান ফারিজার ফ্রেন্ডের বাসায় এবং ওরা তো খুবই খুশি ওর ফ্রেন্ডের বাসায় আসতে পেরে। বাসাটা বেশ সুন্দর, বড় এবং গোছানো। এরপরে ভাবি রান্নাবান্না বসিয়ে দিয়েছেন, অনেক রান্নাবান্না করেছিলেন তিনি, অনেক কষ্ট করে অনেক সুন্দর রান্নাবান্না করেছিলেন।
ব্যথা পাবা, ব্যথা পাবা আফনান, ব্যথা পাবে আফনান, ব্যথা পাবে ফারিজা।
ওরা খেলছিল এবং খুব দুষ্টামি করছিল, মজা করছিল।
আফনান,
আরে বাবা, খেলাধুলা আগে বোঝো। এবার ফারিজা আর আমি এক দলে থাকবো, তুমি আর না। এবার ফারিজা তো আপনাদের সাথে গিয়ে ফাইট করবে। যেই যদি আপনি ওকে এইদিকে আনতে পারে তাহলে
এরপরে দুপুরে খাবার টাইম হলো এবং ওরা খেতে বসেছে। খুব মজা করে খাবার দাবার খাচ্ছিল ওরা, ভাবে অনেক রকম আইটেম করেছিলেন এবং আমাদেরও খাবার দাবার শেষ করে বিকালবেলা আমরা ছাদে উঠলাম। ছাদটা বেশ বড় এবং সুন্দর।
আমার তোমাকে ধরবো, ধরেই
আপনার ছাদটা বেশ সুন্দর ভাবি। এই দৌড় দিলে কিন্তু স্লিপ খাবো না নাকি?
তোমার ওয়ানটা আউট। আমি স্যান্ডেল খুলে দৌড়াই।
এরপরে ওর বাবা বিকালবেলা আসে আমাদেরকে নিতে এবং আমরা বের হয়ে যাই রাতে ডিনারের জন্য। আমরা এসেছিলাম মোহাম্মদপুরের ক্যাফেরিওতে এবং এখানকার খাবার খুবই সুস্বাদু এবং এখানকার খাবার সম্পর্কিত ব্লগ আমি পরবর্তীতে আপলোড করব।
আচ্ছা, এটা হচ্ছে এই যে তন্দুরি চিকেন, এটা বেশ মজা।
আমার সাথে আমার ভাইও এসেছে।
ফারিজা, তুমি একটু টেস্ট করে দেখো কেমন।
আমরা সবাই একসাথেই ডিনার করছি ওর বাবার বার্থডে উপলক্ষে।
কেমন তো ভালো করে
ওর বাবা সবাইকে খাওয়াচ্ছে।
মজার, মোটামুটি ভালো লাগছে আর কি। আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে, এটা মনে হয় একটা পর্তুগিজ।
অ্যাকচুয়ালি যখনই আমাদের যখন আমরা ছুটি পাই বা সময় পাই তখনই ওর বাবা আমাদেরকে বুফেতে নিয়ে আসে এবং সে খেতেও খুব লাইক করে। তো এভাবেই আমাদের সারাটা দিন কেটে গেল, আমরা খুব মজা করলাম। তো আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভিডিও ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।